সম্ভবত কর্নার। বৈরী আবহাওয়ার কারণে, বৈদ্যুতিক সমস্যার কারণে আমরা দর্শকদেরকে আপডেট দিতে পারিনি। ফ্র্যাঞ্চাইজি ফুটবল টুর্নামেন্টের
হ্যাঁ, আগে আগে
প্রথম রাউন্ডের চতুর্থ ম্যাচ, আজকে চতুর্থ ম্যাচে ভান্ডারবাড়ি স্পোর্টিং ক্লাব বনাম চুনিয়াপাড়া বন্ধন স্টার ফুটবল একাদশের মধ্যেকার খেলা পরিচালনার দায়িত্বে রয়েছেন আলম হাসান, একজন অভিজ্ঞ নতুন মুখ এই মাঠের, অসম্ভব সুন্দর বাঁশি বাজিয়ে থাকেন। দর্শকদের পক্ষ থেকে তাকে আন্তরিক ধন্যবাদ। আক্রমণে চুনিয়াপাড়া, এই মুহূর্তে অফসাইড জনিত কারণে ফ্রিকিক নিচ্ছেন প্রতিদিনের নিয়মিত মুখ সেই নাটুয়ারপাড়ার সন্তান শাহিদ, লেফট ব্যাক পজিশনে খেলে থাকেন। ক্লিয়ার করেছেন, আবারও আক্রমণে গোলরক্ষক, অসাধারণ ক্লিয়ার করেছেন শাহিদ। প্রথমে কিন্তু নিজের নিয়ন্ত্রণ রাখতে পারেননি,
যেভাবে করে আছে একলাই হলে একলাই গোল হলো।
পর্যাপ্ত কাদা রয়েছে মাঠে, পা পিছলে যাওয়ার কারণে কিন্তু নিয়ন্ত্রণ রাখতে পারেননি শাহিদি। যা হোক পরবর্তীতে কিন্তু বিট করে নিয়েছেন, কোনো বিপদ নয়। 1-0 গোলে পিছিয়ে চুনিয়াপাড়া।
বলির মাথার ভিতরে খোলা লাগবো।
আমরা দেখতে পাচ্ছি ভান্ডারবাড়ি ফুটবল একাদশ অত্যন্ত সুন্দর শক্তিশালী দল গুছিয়েছেন। আসলে প্রথম অবস্থায় আমরা খেলোয়াড়ের নাম ঘোষণা করতে পারিনি। এই পর্যায়ে আপনাদের সম্মুখে আজকে উভয় দলের খেলার সম্পর্কে বিস্তারিত কথা বলবেন শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব জাহিদুল ইসলাম জাহিদ ভাইকে আমি আজকের খেলোয়াড়দের পরিচিতি সম্পর্কে বিস্তারিত সম্পর্কে বলার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ সাহেবকে। আবার একটি রিফ্লেক্ট শট হয়েছিল। এই ধরনের রিফ্লেক্ট শট কিন্তু খুবই ডেঞ্জার পজিশন থেকে কিন্তু বিপদ হতে পারে। তার একটি শুভ সম্ভাবনা জেগেছিল এই মুহূর্তে। যার যে কথা বলছিলেন আর কি সাহেব ভাই, আমি আসলে শুরুতেই কিছুক্ষণ খেলা দেখছিলাম যে এই ভান্ডারবাড়ি আসলে ডিফেন্স লাইন যে রয়েছে, বিশেষ করে খুবই নবীন একজন স্বাগতকে আমরা দেখতে পাচ্ছি, পাশাপাশি সোহেলকে দেখতে পাচ্ছি। আজকে আরেকটি শুভ সম্ভাবনা এই মুহূর্তে গোলরক্ষক কিন্তু লুফে নিলেন, কোনো বিপদ নয়। যাক, আসলে যে কথাটি বলছিলাম আর কি, যে আজকে যে ভান্ডারবাড়ির যে আক্রমণ ভাগ, বিশেষ করে স্বাধীনের কথা বলবো আমি, এই মাঠের নিয়মিত হচ্ছে ফিরোজের কথা বলবো আমি, এবং মধ্যমাঠের ক্ষিপ্ত গতি খেলোয়াড় আমিনুল রয়েছে, সবকিছু মিলেই প্রতিপক্ষের যে ডিফেন্স লাইন আছে, নবীন স্বাগতকে আসলে স্বাগত কিন্তু যথেষ্ট পরীক্ষা দিতে হবে। আবার একটা ডিবক্সে চটকা, কিন্তু শেষ পর্যন্ত একটি অভিজ্ঞ ডিফেন্ডার এই মুহূর্তে এই মিসটি ক্লিয়ার করলে কোনো বিপদ নয়। যার যে কথা বলছিলাম যে আসলে যথেষ্ট পরীক্ষা খেলতে হবে, পরীক্ষা দিতে হবে আজকে, কারণ স্বাগত সুইট সবকিছু মিলে যে ডিফেন্স লাইনটা রয়েছে, এই ডিফেন্স লাইনের পর কিন্তু যে প্রতিপক্ষের ভান্ডারবাড়ি যে অ্যাটাকিং পজিশনটা তারা এখন পর্যন্ত সাজিয়েছেন, সুযোগ পেলেই কিন্তু তারা কিন্তু মিসাইল করে শট আমরা দেখতে পাই। কালকে কিন্তু ফিরোজের একটি দূরপাল্লার দুটো শট দেখেছি এবং একটি গোল দেখেছি, সবকিছু মিলেই পায়ের জোর রয়েছে। এবং যেটি হচ্ছে মধ্যমাঠ এবং অনেক সময় লিঙ্কে যে নেমে যাচ্ছে যে ছেলেটা আমিনুল, সেও কিন্তু ভালো অ্যাটাক করতে পারে এবং পায়েল রয়েছে, সবকিছু মিলেই ভালো একটি অ্যাটাকের মোকাবেলা করতে হবে চুনিয়াপাড়ার ডিফেন্ডারদেরকে। পক্ষান্তরে যদি প্রতিপক্ষের ডিফেন্সের কথা বলি এবং অ্যাটাকিং এর আমি যদি ভান্ডারবাড়ির ডিফেন্স, পক্ষান্তরে চুনিয়াপাড়ার যদি অ্যাটাকিং এ যারা রয়েছে, বিশেষ করে এই পাশে হচ্ছে 7 নম্বর জার্সি পরে খেলছেন যে রানা, অনেক সুযোগ সন্ধানী একজন খেলোয়াড়, যথেষ্ট গতি রয়েছে, পায়ের কাজ রয়েছে। সেই রানা বলতে বলতে এই মুহূর্তে পার্শ্বরেখা স্পর্শ করেছেন নবীন লাইসম্যান জাকারিয়া, ফ্ল্যাগ উঁচু করে জানালেন গেটি গোলকিক। যে রানার কথা বলছিলাম যে আসলে অ্যাটাকিং এর যদি কথা বলি, এখানে রানা রয়েছে, বিশেষ করে রামিমের কথা বলবো, 10 নম্বর জার্সি পরে খেলছেন, মূলত সদরপাড়া বাড়ি এই ছেলেটার, সুযোগ পেলে কিন্তু যথেষ্ট পরিশ্রম করে খেলা এই ছেলেটা। রামিমের কথা বলবো, 11 নম্বর জার্সি পরিহিত খেলার আরমানের কথা বলবো, এই মুহূর্তে কিছুটা চোট পেয়েছে এবং তাদের মধ্যে কিন্তু যথেষ্ট স্কিল রয়েছে। সবকিছু মিলেই যদি মধ্যমাঠটা যদি না ছেড়ে দেয়, আলম একজন অভিজ্ঞ রেফারি, যথেষ্ট ফুটবলের যে ল গুলো রয়েছে, প্রতিটা ল কিন্তু সে পরিপূর্ণ বোঝে এবং বিশ্লেষণ করে। আমি উদীয়মান যে বিশেষজ্ঞগুলো রয়েছে ফুটবলকে নিয়ে যারা ভালোবাসেন এবং ফুটবলকে যারা চিন্তা করেন, তাদের মধ্যে আমি অন্যতম বলবো আলমকে, এবং তার যে দুই সহোদয় রয়েছে, বিশেষ করে উত্তর প্রান্তে আনোয়ার হোসেন মল্লিক, খুবই স্নেহের একজন মানুষ আমার। যা হোক, রামিম ধুনটের সন্তান, 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় শট করবেন, ভলি হয়েছে এবং গোলরক্ষক চোখ রেখেছেন বলে এবং নিজে লিখে নিলেন, কোনো বিপদ নয়। সবকিছুই মিলেই মধ্যমাঠ, এই ভিজা মাঠে পানি রয়েছে, মধ্যমাঠ যাদের দখলে থাকবে তারা কিন্তু আজকের ফলাফল নিজেদের দখলে নিতে পারবে। আসলে চোখ রাখতে হবে ডিফেন্সের চাইতে কিন্তু মধ্যমাঠে, মধ্যমাঠ যারা ছেড়ে দিবে ডিফেন্সের উপরে চাপ পড়বে, লিঙ্ক যারা ছেড়ে দিবে তাদের কিন্তু ডিফেন্সের উপর চাপ পড়বে। সবকিছু মিলে আজকে নবীনদের সমন্বয়ে যে উভয় দল যে টিম করেছেন নিঃসন্দেহে অসাধারণ একটি টিম। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি সময় যত গড়াচ্ছে বিভিন্ন এলাকা থেকে বেশ কিছু দর্শকের আবির্ভাব ঘটেছে এই ঐতিহ্যবাহী খেলার মাঠ বড়বিলা। যদিও ইটের ভাটা বলা হচ্ছে, কিন্তু এই গ্রাউন্ড ধুনটে অসংখ্য গ্রাউন্ড রয়েছে। কিন্তু যদি বৃষ্টি না হতো তাহলে হয়তো সবুজের একটি কার্পেট দেখতে পেতাম আমরা। এই মাঠে কিন্তু খুব একটা পানি থাকে না, পানিটা খুবই দ্রুত শোষণ করে দেয় এবং হিল যে স্পাইক রয়েছে সেটা কিন্তু স্পাইকটা ধরে রাখে। সবকিছু মিলেই অসাধারণ একটি গ্রাউন্ড এটি। ফিরাউন সতীর্থ খেলোয়াড় পাইলের উদ্দেশ্যে বাড়িয়েছেন, কিন্তু স্বাগত ক্লিয়ার করলেন। শাহিন আবারও নিজেদের জায়গা থেকে দিয়েছিলেন, কিন্তু ফুল পাস রানা এই মুহূর্তে নিজের পজিশন চেঞ্জ করেছেন। 7 নম্বর জার্সিতে পরিহিত খেলোয়াড় স্বাধীন, ফুল পাস ট্রাকল আলম, চার চোখকে ফাঁকি দেওয়া খুবই দুরূহ ব্যাপার এই মুহূর্তে জানালেন। অবৈধ বাধা ছিল সেই সুবাদে ফ্রি কিক। ইতিমধ্যে খেলার সূচনা লগ্নে একটি মাত্র গোল করে ড্রাইভিং সিটে এই মুহূর্তে বসে রয়েছে ভান্ডারবাড়ি। খেলা যখন 1-0 গোলে এগিয়ে চলছে, ক্রমাগত দর্শক সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, দর্শকদের মধ্যে ইস ইস আওয়াজ উঠছে, কারা জিতবে এমন অবস্থায় কমিটি বক্সে প্রথমবারের মতো আবারও সাইমকে আমন্ত্রণ জানাচ্ছি।
অসংখ্য ধন্যবাদ বড় ভাই জাহিদ ইসলাম জাহিদ ভাইকে। আলতো করে ফ্রি কিক নিয়েছিলেন গোলরক্ষক মেহেদি, সুন্দরভাবে লুফে নিয়েছিলেন, বাড়িয়েছেন প্রতিপক্ষের সীমানায়, দূরপাল্লা এলোমেলো শট, গোল লাইনের অনেক বাইরে গোল কিক। যে কথা বলছিলাম, দর্শক কিন্তু প্রতিদিন আশায় বুক বেঁধে কিন্তু মাঠে চলে আসছেন, কিন্তু ওয়েদার কন্ডিশন কিন্তু সবকিছুর বিপক্ষে কথা বলছে। তারপরে প্রচুর বৃষ্টি উপেক্ষা করে যে পরিমাণ দর্শক আজকে এই শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2025-এর প্রথম রাউন্ডের চতুর্থ ম্যাচ উপভোগ করার জন্য যারা এসেছেন সবাইকে ফুটবল ম্যাচ পরিচালনা কমিটির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন। স্বয়ং বাড়িয়েছিলেন, ক্লিয়ার করেছেন। একজন খেলোয়াড়ের পরিবর্তন হবে সম্ভবত স্যার।
5 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় শয়ন, 5 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় শয়ন, শয়ন বের হয়ে আসবে। শয়নের পরিবর্তে মাঠে প্রবেশ করবে পাখি। প্রথম পরিবর্তন, 1-0 গোলে পিছিয়ে থেকে বন্ধন স্টার ক্লাব। আসলে দর্শকদের কথা বলছিলাম, ওয়েদার সাপোর্ট যদি না থাকে আসলে দর্শকের মন ভরে না। দর্শক চায় শুকনো মাঠ, রৌদ্রোজ্জ্বল আবহাওয়া। আসলে খেলোয়াড় তাদের নিজস্ব যে নৈপুণ্য রয়েছে, আসলে মাঠটা যদি শুষ্ক না হয় একজন খেলোয়াড় কিন্তু শতভাগ দিতে ব্যর্থ হয়। আসলে যথেষ্ট ঝুঁকি রয়ে যায় ইনজুরি। বলতে বলতে গোছানো আক্রমণের চেষ্টায় ভান্ডারবাড়ি স্পোর্টিং ক্লাব করে বাধাপ্রাপ্ত,
তাই না ধর।
বাধা অবৈধভাবে বাধা দিয়েছেন রেফারি আলম হাসান, কিন্তু বাঁশি বাজিয়েছেন।
আর মাটি পাওয়া ধরলে তো
মারিয়েছেন, ক্লিয়ার করেছেন। আবারও আক্রমণে ভান্ডারবাড়ি স্পোর্টিং ক্লাব, ভান্ডারবাড়ির পক্ষে। প্রথমার্ধের খেলা চলছে। 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সাধের রাখতে পারেননি। পাখি ফ্রেশ লেগ মাঠে নেমেছেন এইমাত্র। একটি বাঁশি, সম্ভবত হ্যান্ডবল, ছোট করে ফ্রিকিক নিয়েছেন, কুইক ফ্রিকিক। আবারও থ্রোয়িং। আপনারা জানেন এই শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট যারা আয়োজন করেছে, আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট পরিচালনা কমিটির অন্যতম প্রধান পৃষ্ঠপোষক বড় ভাই আব্দুল কায়েম টগর। উনি যথেষ্ট সময় দিয়েছেন খেলার শুরু থেকে শেষ পর্যন্ত তিনি দর্শকদের কাতারে দাঁড়িয়ে কিন্তু উপভোগ করছেন এই শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2025-এর সবগুলো ম্যাচ। আরেকজন ব্যক্তির কথা না বললেই নয়, জোরখালি ফাজিল মাদ্রাসার গভর্নিং বডির নবনির্বাচিত সভাপতি, ধুনট উপজেলা স্বেচ্ছাসেবক দলের সম্মানিত আহ্বায়ক শ্রদ্ধাভাজন আলফিজুর রহমান স্বপন চাচা কিন্তু এই শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্টের আয়োজনে যথেষ্ট কিন্তু হেল্প করে যাচ্ছেন। যে কোনো সময় যে কোনো ধরনের সহযোগিতা তিনি করে যাচ্ছেন, তাকে দর্শকদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই। আর একজন ব্যক্তির কথা না বললেই নয়, এই শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি বড় ভাই নুরে আলম সিদ্দিকী রিগেন, সাবেক সাধারণ সম্পাদক বগুড়া জেলা ছাত্রদল, উনি উদ্বোধনী ম্যাচে আমাদের মাঝে এসেছিলেন। আশা করি সামনে শুক্রবার উনি আমাদের মাঝে উপস্থিত থাকবেন, আমরা যতদূর জানতে পেরেছি।
যাই হোক, প্রথমার্ধের খেলা চলছে। আসলে বৃষ্টির কারণে কিন্তু আসলে খেলোয়াড়রা কিন্তু নিজের বডি কিন্তু কন্ট্রোল করতে পারছেন না। আমরা দেখতে পাচ্ছি ভান্ডারবাড়ি ফুটবল একাদশের অন্যতম ডিফেন্ডার শাহিন কিছুটা আঘাতপ্রাপ্ত। প্রথমার্ধের খেলা কিন্তু প্রায় শেষের দিকে, 1-0 গোলে এই মুহূর্তে এগিয়ে ভান্ডারবাড়ি স্পোর্টিং ক্লাব।
এই বয়।
দর্শক যারা ইটের উপরে দাঁড়িয়েছেন, বসেছেন, আসলে গ্রাউন্ডে যথেষ্ট জায়গা রয়েছে, নিচে নেমে আসবেন, যথেষ্ট জায়গা রয়েছে, অযথা ইটের উপরে দাঁড়িয়ে থাকবেন না, নিচে চলে আসেন। ভলান্টিয়ার যারা আছেন ইটের উপর থেকে সকল দর্শকদেরকে নামিয়ে দেবেন। আর যারা দূর দূরান্ত থেকে গাড়ি নিয়ে মাঠে এসেছেন, নিরাপদ গ্যারেজের ব্যবস্থা রয়েছে। আপনারা পশ্চিম পাশে প্রধান সড়কের পাশে গ্যারেজের ব্যবস্থা রয়েছে, সেখানে আপনার নিজের গাড়ি গ্যারেজ করবেন, নিশ্চিন্তে সুন্দর পরিবেশে খেলা উপভোগ করবেন। চেষ্টা চুনিয়াপাড়া আবারও বাধা দিয়েছেন শাহিন। শাহিন থেকে আপন, অসাধারণ রেফারি করছেন কিন্তু আলম হাসান চোখের সামনে বিধিভঙ্গ করেছে চুনিয়াপাড়া ফুটবল একাদশের একজন খেলোয়াড়। দৃষ্টি আড়াইনি একজন খেলোয়াড় কিন্তু ভান্ডারবাড়ি ফুটবল একাদশের দলীয় ক্যাপ্টেন এই মুহূর্তে কিছুটা আঘাতপ্রাপ্ত, এক গোলে এগিয়ে রয়েছে ভান্ডারবাড়ি ফুটবল একাদশ। দলীয় অধিনায়ক স্বাধীন কিছুটা আঘাতপ্রাপ্ত হয়েছিলেন, কিক নিচ্ছেন ভান্ডারবাড়ি স্পোর্টিং ক্লাব। লম্বা কিক, দুর্বল শট, গোলরক্ষক মেহেদি রুখে নিয়েছেন।
হ্যাঁ।
আবারও আতিক, ডিফেন্স লাইনের এক অত্যন্ত প্রহরী এই আতিক ভান্ডারবাড়ি স্পোর্টিং ক্লাবের অসাধারণ ডিফেন্স করে থাকেন। রেফারির পাশে আসলে খেলোয়াড়দের যে প্রতিভা, এই মাঠে কিন্তু এই মুহূর্তে সেই প্রতিভার বিকাশ বা প্রতিভার শতভাগ কিন্তু দেওয়া সম্ভব হচ্ছে না, তারপরেও চালিয়ে নিচ্ছেন। দেখা যাক, আমরা দলীয় অধিনায়ক স্বাধীন বাড়িয়েছেন বক্সের মধ্যে, বিপদের সম্ভাবনা স্বাধীন। শাহিন বাড়িয়েছেন, আবারও আক্রমণে ওঠার চেষ্টা, ডিফেন্স থেকে অসাধারণ হেডার।
ক্লিয়ার করেছেন নুরনবী। 3 নম্বর জার্সি নিয়ে খেলছেন ভান্ডারবাড়ি স্পোর্টিং ক্লাবের টপার ম্যান। বাড়িয়েছেন দুনিয়াপাড়া ফুটবল একাদশের 7 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় রানা। ক্লিয়ার করেছেন দুনিয়াপাড়া বন্ধন স্টার ক্লাব। প্রতিপক্ষের সীমানায় আক্রমণে যাওয়ার চেষ্টায় ক্লিয়ার করেছেন কর্নারের বিনিময় শাহিন ক্লিয়ার করেছেন। কর্নার কিক, অসাধারণ কিক, বিপদের সম্ভাবনা।
গোল তো লিমান।
এখনো কিন্তু বিপদ কাটেনি দুনিয়াপাড়া বন্ধন স্টার ক্লাব। প্রেসার পাখি পাখি
কথা হলো আবার কোন
আবারও প্রথমার্ধের খেলা চলছে, সেই সঙ্গে কর্নার কিক সম্ভবত। আগামী শুক্রবার শহীদ স্মৃতি ফুটবল টুর্নামেন্টে বিপদ বিপদ, গোলরক্ষক বকুল, ডিফেন্ডার শাহেদ ক্লিয়ার করেছেন এই যাত্রায়। দর্শকদের জন্য একটি আনন্দ সংবাদ জানিয়ে দিচ্ছি, শহীদ স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2025-এর প্রথম রাউন্ডের পঞ্চম ম্যাচ, 5 নম্বর ম্যাচ আগামী শুক্রবার এই বড়বিলা ইটভাটা খেলার মাঠে, বড়বিলা ইটভাটা খেলার মাঠে প্রথম রাউন্ডের পঞ্চম ম্যাচে যে দুটি দল অংশগ্রহণ করতে যাচ্ছে, ঐতিহ্যবাহী শক্তিশালী দুর্ধর্ষ হরিনাথপুর ফুটবল একাদশ বনাম গোসাইবাড়ির অন্যতম শক্তিশালী দল ছোট দিয়ার ফুটবল একাদশ। ছোট দিয়ার ফুটবল একাদশ বনাম হরিনাথপুর ফুটবল একাদশ। আগামী শুক্রবার দলে দলে দর্শক চলে আসবেন এই বড়বিলা ইটভাটা খেলার মাঠে। আক্রমণ হেড করেছেন, ক্লিয়ার করেছেন ভান্ডারবাড়ি স্পোর্টিং ক্লাব। রেফারির পাশে থেকে যে কথা বলছিলাম, আগামী শুক্রবার এই বড়বিলা ইটভাটা খেলার মাঠে শক্তিশালী হরিনাথপুর ফুটবল একাদশ বনাম ছোট দিয়ার ফুটবল একাদশ।
এটা ভালো ব্যথা পাইছে।
মানে মেডিকেল টিম।
ভান্ডারবাড়ি স্পোর্টিং ক্লাবের একজন খেলোয়াড় গুরুতর আঘাতপ্রাপ্ত। প্রথমার্ধের খেলা প্রায় শেষের দিকে। প্রচুর দর্শক কিন্তু এই মাঠে এসেছেন। আসলে দর্শক খেলার প্রাণ, দর্শক না থাকলে কিন্তু কোনো আয়োজনই সম্ভব না। তাই আমরা চাইব আগামী ম্যাচে যদি আবহাওয়া ভালো থাকে অবশ্যই এর চেয়ে বেশি দর্শক এই মাঠে আসবেন। ফ্রিকিক নিয়মিত একজন খেলোয়াড় এই টুর্নামেন্টে শাহিন বাড়িয়েছেন, বক্সের মধ্যে বিপদের সম্ভাবনা। ও রেফারির বাঁশি ফ্ল্যাগ, আনোয়ার মল্লিক কিন্তু ফ্ল্যাগ উত্তোলন করেছেন। অফসাইড, অফসাইড। লম্বা করে কিক নিয়েছেন চুনিয়াপাড়া বন্ধন স্টার ক্লাব। 1-0 গোলে পিছিয়ে থেকে কিন্তু মরিয়া হয়ে রয়েছেন। পাল্টা আক্রমণে উঠে আসার চেষ্টায় ভান্ডারবাড়ি স্পোর্টিং ক্লাব। দেখা যাক স্বাধীন, এখনো স্বাধীনের নেতৃত্বে ক্যাপ্টেন
এ ভাই, এ ভাই, ভাই, ভাই রে।
পারেননি চুনিয়াপাড়া বন্ধন স্টার ক্লাবে অত্যন্ত ক্ষিপ্ত গতির একজন খেলোয়াড় স্বাধীন। পাল্টা আক্রমণে রানা, 7 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় চুনিয়াপাড়ার বাড়িয়েছেন নমান, ডান প্রান্ত দিয়ে আক্রমণে যাওয়ার চেষ্টায় চুনিয়াপাড়া বন্ধন স্টার ক্লাব চাপ সৃষ্টি করেছে। এই মুহূর্তে মরিয়া হয়ে রয়েছে চুনিয়াপাড়া। দেখা যায় প্রথমার্ধে যদি তারা গোল শোধ দিতে পারে তাহলে কিন্তু দর্শক কিন্তু চাতক পাখির মতো তাকিয়ে রয়েছে। চুনিয়াপাড়ার দর্শক সমর্থক উৎসাহ দিতে হবে। চুনিয়াপাড়ার দর্শক যত উৎসাহ দেবে খেলোয়াড়রা কিন্তু তত ক্ষিপ্ত খেলা উপহার দেবে। পাল্টা আক্রমণে ভান্ডারবাড়ি স্পোর্টিং ক্লাব আবারও হাতে বাড়িয়েছেন, বিপদের সম্ভাবনা বক্সের মধ্যে ফিরোজ আক্রমণ রাখতে পারেননি। সম্ভবত কর্নার কিক, রেফারি আলম হাসান কিন্তু কর্নারের নির্দেশনা দিয়েছেন। কর্নার 1-0 গোলে এগিয়ে ভান্ডারবাড়ি স্পোর্টিং ক্লাব। অত্যন্ত সুন্দর গোছানো একটি টিম করেছেন ভান্ডারবাড়ি স্পোর্টিং ক্লাবের টিম ম্যানেজার আমরা ধন্যবাদ জানাচ্ছি। সেই সঙ্গে চুনিয়াপাড়া ফুটবল একাদশের টিম ম্যানেজার মাহমুদুল হাসান অত্যন্ত তারুণ্য নির্ভর একটি দল কিন্তু আজকে মাঠে নিয়ে এসেছেন। উনি অবগত রয়েছেন যদি তার দল দ্বিতীয় রাউন্ডে কোয়ালিফাই করতে পারে, আশা করা যায় তৃতীয় রাউন্ডে চুনিয়াপাড়া ফুটবল একাদশে কমপক্ষে বগুড়া, সিরাজগঞ্জ, ঢাকার খেলোয়াড় থাকবে ইনশাল্লাহ। তাই চুনিয়াপাড়া দলের বাকি কাঠি বাড়িয়েছেন 11 নম্বর জার্সি খেলোয়াড় আরমানকে লক্ষ্য করে, কিন্তু ওখানে সেই শাহিন যেখানে শাহিনকে কিন্তু ভেদ করা খুবই কষ্ট। প্রতিদিনের নিয়মিত মুখ এই শাহিন আটোয়ারপাড়া ফুটবল একাদশের নিয়মিত খেলোয়াড়, ভান্ডারবাড়ি স্পোর্টিং ক্লাবের হয়ে খেলছেন, চেষ্টা চালিয়ে যাচ্ছে চুরিয়াপাড়া বন্ধন স্টার ক্লাব। আসলে মাঠে পানি থাকায় কিন্তু খেলোয়াড় সুলভ যে প্রকৃত খেলা কিন্তু খেলা সম্ভব হচ্ছে না। গোলরক্ষক বকুল এখন পর্যন্ত কোন রকম পরীক্ষা দিতে হয়নি। বলতে বলতে রেফারির বাঁশি, প্রথমার্ধের খেলা শেষ। প্রথমার্ধের খেলা শেষে খেলা।